সরল মানুষ পাইয়া তুমি আমায় ঠকাইলে, ভালোবাসার নামে বন্ধু আমায় কান্দাইলে। আমার ধরনটাই হচ্ছে একটু ধুমধাড়াক্কা টাইপস। আমি একটু পপ, একটু চটুল টাইপের, এই টাইপের গানই বেসিকলি করি। আমার ধরনটাই এমন। কিন্তু যখনই আমি দেশের বাইরে যাই, আমার দেশের বাইরে আমি দেখতে পেলাম কি ওরা মাটির গান বা ফোক গানের প্রতি তাদের একটা জনপ্রিয়তা, মানে একটু ফোক ধাঁচের গানগুলো খুব শুনতে চায়। তো তখনই আমার মাথায় আসলো কি না, আমি এবার আমার ট্র্যাক থেকে বেরিয়ে একটু একটু ভিন্ন ট্র্যাকে একটু কিছু একটা করি। তো তখনই এ আর রাব্বির কথায় এবং লেলিন ভাইয়ের সুরে গানটি আমি গেয়েছি। অনেক প্রবাসীদের দেখতে পাই কি হাজব্যান্ড ওখানে আছে, ওয়াইফ এখানে আছে, তো অনেক কিছুই তো ঘটে যায়, হ্যাঁ, সেটা পরকীয়া হোক বা অনেক কিছু। তো সেটিকে ধরে আমার মাথার মধ্যে ছিল যে সরল মানুষ পায়া তুমি আমায় ঠকাইলে, হ্যাঁ, ভালোবাসার নামে বন্ধু আমায় কাঁদাইলে। তো এই গানের মধ্যে আসলে আমার কাছে মনে হয় যেন অনেক মেসেজ, বা সেটা প্রবাসী বলবো কেন, আমাদের দেশেও অনেক হচ্ছে যে আমাদের ভালোবাসাটা এখন হয়ে গেছে কি যে সেটা টেম্পোরারি বলি বা ভালোবাসার সে প্রাণটা নেই এখন, এখন এখন একেবারেই সবকিছু ফেক। সো ওই ধাঁচ থেকে আমার এই গানের কথাটা ভীষণ ভালো লেগেছে, যার কারণ এই ধাঁচের গান গাওয়া। আমি গাইলে একটু অন্য ধাঁচের গান গাইতে পারতাম, বাট এই কথাটা আসলে মিলিয়ে নেবেন। আমি যখন চট্টগ্রামে গান করতাম তখন আমি পাওয়ার ভয়েসে আসিনি, আমি স্টেজ শো, হলুদ শো, কর্পোরেট শো এসব করতাম। হ্যাঁ, তো আমি বেলি আফরোজ তখন হইনি। তো দুই হাজার বারো সনে আমার পাওয়ার ভয়েসের সে বিশাল প্ল্যাটফর্মটি এসেছিল। দেন সেখান থেকে আমি ছবির গান, I mean আমি গ্রুমিং সেশন থাকাকালীন অবস্থায় আমি ছবিতে গান করার সুযোগ পাই। রাঙামন ছবিতে প্রথম আমি গান করি। তো এটি তো আসলে মেঘ না চাইতে বৃষ্টি, এমন একটি প্রবাদ আছে। তো আমার বিষয়টা এমনই ছিল, কারো একটু কাজ বেশি, কারো একটু কাজ কম, আবার এই সিজনে কারো একটু কাজ বেশি, এই সিজনে কারো একটু কাজ কম। তবে আমি একটা জিনিসে খুব বিশ্বাসী, সেটা হচ্ছে র্যান্ডম কাজ করা। হ্যাঁ, অনেকেই আছে যে ভাইরাল হওয়ার সূত্রে হয়তো তার গান হিট নেই, বাট প্রতিদিন শো করছে, হ্যাঁ, যে তার নিজস্ব একটি গান নেই, যে স্টেজে তার, আমি এই জিনিসটাতে খুব বেশি বিলিভ করি যে স্টেজে উঠে অডিয়েন্সকে বলতে হবে আপনার গান, যে আপনার কোন গানটা অডিয়েন্সের মনে আছে। হ্যাঁ, তো এই জিনিসটাতে আমি খুব বেশি ফোকাস দিই যে আমার গান গাইতে হবে, আমার গান দিয়ে আমার স্টেজ জনপ্রিয়তা নিতে হবে। প্লাস আমি একটি গান করলাম, এটি করে আমি ভাইরাল হয়ে গেলাম, শেষ, এরপরে আমার আর কোনো কাজই হচ্ছে না বা আমার কোনো কাজই আসছে না, আমি একটি গানের উপরই মোটামুটি চলে যাচ্ছি, হ্যাঁ, আমার পাবলিসিটি হচ্ছে একটা গানের উপরই। এরকমও অনেক আছে যে এটি নিয়ে বসে আছে। তা আমার দিক থেকে আমি এই জিনিসটার একেবারে বিপরীত পক্ষে, কারণ আমি চাই আমার র্যান্ডম কাজ করতে হবে, প্রতিদিন কাজ করতে হবে, আমাকে মানে ফ্লোরে একদম র্যান্ডম থাকতে হবে। এখন প্লেব্যাকের জায়গাটা হয়ে গেছে একদম পুরোটাই লবিংয়ের উপর, যার সাথে যার কমিউনিকেশন খুবই ভালো তাকে দিয়ে কাজ করানো হচ্ছে। প্রচুর পরিমাণে এটি আমি অনেক জবাবদিহিতা করতে হয় যে আমি কেন সব থেকে বেশি দেশের বাইরে শো করি। সো আমি এটি নিয়ে বলবো যে হ্যাঁ, আমার লবিং ভালো, আমার কমিউনিকেশন, আমার প্রেজেন্টেশন, আমার সব কিছু, আমি প্যারা দেই না, হ্যাঁ, সো সব কিছু মিলে আমার কমিউনিকেশন ভালো বিধায় আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত প্রায় পঁচিশটি পঁচিশটিরও বেশি দেশের বাইরে আমি শো করেছি। হয়তো আমার ফ্রেন্ড, আমার আমার সেই ভক্ত আমার জন্য হয়তো একটি ঘড়ি নিয়ে আসলেন, বা আমার ভক্ত আমার জন্য হয়তো বা একটা ব্রেসলেট নিয়ে আসলেন। এখন আপনি গিফট পেতে কার লাগে, ঠিক আছে, যার গান আপনি শুনছেন প্রতিনিয়ত, যার গান আপনি ইউটিউবে দেখছেন, সো সেই মানুষটির জন্য আপনি কিছু নিয়ে যেতে পারেন। এই তো এখন আমরা যারা নতুন প্রজন্ম, ইয়াং জেনারেশনে আমরা যারা কাজ করছি, আমাদের বিষয়টা হয়ে গেছে কি, আমাদের টাকা দিয়ে আমরা গান রিলিজ করছি, আমাদের টাকা দিয়ে আমরা মানে আমাদের টাকাটা আমরা ইনভেস্ট করছি, তো আমাদের টাকাটা ইনভেস্ট করে আমরা কোম্পানিকে কেন দেব? হ্যাঁ, আর কোম্পানি থেকে যে রয়্যালিটির বিষয়টা আছে, যে ফিফটি ফিফটি রয়্যালিটি, আমার মনে হয় না যে এখনো পর্যন্ত তেমন, যেমন স্টিল আমি পাইনি। হ্যাঁ, বাট আমি জানি যে আমার ওই টাকাটা আছে ওখানে। এরকম সূত্রে আমি কোম্পানি, অনেক জনপ্রিয় কোম্পানি দুটো আছে, আমি তাদের কাছেও এখন অনেক টাকা পাই। তো এদিক থেকে এসব মন খারাপ থেকে ভেবেছি কি না, নিজের চ্যানেল করব, নিজের চ্যানেল করে নিজেই গান নিজে পাবলিশ করব, দেন আমার টাকা আমার চ্যানেলে থাকুক, হ্যাঁ, সেটা আরেকজনকে কেন আমি দেব। আর কোম্পানির বিষয়টা হয়ে গেছে কি এখন কোম্পানিও এখন তেমনটা লাভবান না, হ্যাঁ, আর্টিস্টদের দিয়ে কাজ করিয়েও ওনারাও লাভবান হচ্ছেন না, যার কারণে ওনারা এই জিনিসটা থেকে একেবারে সিদ্ধান্ত নিয়েছেন যে হ্যাঁ, যে একেবারে যে আর্টিস্ট দিয়ে যে কাজ করছে না তা না, ফেমাস যে আমাদের স্টাররা আছে, যারা আছে, তাদের দিয়ে তো ডেফিনেটলি কাজ করাচ্ছেন, যাদের থেকে তারা মনে করে না এই আর্টিস্টের গান থেকে আমি আর্ন করতে পারবো, সো তারা কাজ করছে, তারা যে কাজ করছে না তা না। পলিটিক্সের শিকার আমি প্রতিনিয়তই হই, সেটা হচ্ছে আমার সামনে আসলে ডেফিনেটলি আমাকে অনেক খুব সুন্দর করে হাক করে, ঠিক আছে, <laughs> কলাকৌশলী যেটা হচ্ছে সেটা হচ্ছে। আর থাকে না যে নদীতে আপনার কুমিরের সাথে বসবাস, সেটা তো করতেই হবে, সো আপনাকে তাল মিলিয়ে চলতে হবে। আমার স্টেজের ক্ষেত্রে আমার মধ্যে সেটি অবশ্যই হয় যে আমাকে ভালো করতে হবে, আমার আরেকজন আর্টিস্ট, কো আর্টিস্ট, সেটা যেই হোক, বাট আমাকে আমার ভালো প্রেজেন্টেশনটা আমার করতে হবে। গান জিনিসটা আমি এটা কি ডিপেন্ড করি সম্পূর্ণ এটা লাক। হ্যাঁ, আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। আমাদের ইন্ডাস্ট্রিতে দেখেন এমনও অনেক আর্টিস্ট আছে, তিনি বিশ বছর পঁচিশ বছর গান করে দেন, পঁচিশ বছর পরে ওনার সুপার ডুপার হিট হয়েছে গান। হ্যাঁ, তো গানটা হচ্ছে সম্পূর্ণ আমি এটা লাকের উপর ডিপেন্ড করি। যখন ভাগ্যে আসবে, ভাগ্যের চাকা ডেফিনেটলি খুলবে সেটা। আমাদের গান বাজনার মানুষ বা আমাদের মিডিয়ার মানুষ অনেকেই বলেন কি আমরা নামাজ কালাম পড়ি না বা আল্লাহর ভয় সবার মধ্যে আছে, সবাই যার যার তরফ থেকে সে তার আল্লাহকে ইবাদত অবশ্যই করে। সো সেটি হয়তো দেখিয়ে করেন না, এটি আপনাদের ভুল। আমরা গান বাজনা করি বলে আমরা যে একেবারে ইবাদতে মশগুল না তা না, অবশ্যই ইবাদত আল্লাহর ভয় সবার মধ্যে আছে। প্রেমটা আমি খুব পজিটিভ চোখে দেখি, কারণ প্রেম করা খুব ভালো। তাই বলে যে আমি প্রেম করি তা না। আর প্রেমের বিষয়টা আসলে প্রেমটা মানুষের মধ্যে থাকবে, কারণ আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন ভালোবাসা, ভালো লাগা মানুষের মধ্যে এটি থাকবে। এখনো পর্যন্ত সিঙ্গেলই আছি এবং প্রেমের বিষয়টা আসলে প্রেম প্রেম সবসময় প্রেমই তো, মা বাবার সাথে প্রেম, ভাই বোনের সাথে প্রেম, এই তো। নিজের জীবনে প্রেম আর হবে না, প্রেম একবার এসেছিল জীবনে। সো এই এই লাইনটি নিয়ে এখনো চলছি যে প্রেম একেবারে এসেছিল জীবনে। বিয়ে করার বেলায় বলবো ডেফিনেটলি ভদ্র, একেবারে ভদ্র, আবার ভদ্ররূপে শয়তান না, একেবারে ভদ্র টাইপের মানুষই পছন্দ। আমার মতো চঞ্চল মনা যারা আছে, খুব একদম এক্সাইটেড, এই টাইপের লোকজন আমার একেবারেই পছন্দ না। খুব নীরব স্বভাবের মানুষগুলোকে একটু বেশি পছন্দ। আমি অলওয়েজ ঠকেছি, বাট কাউকে আমি ঠকাইনি কখনো। মানে আমার লাইফে সেটি আমার ফ্রেন্ড সার্কেল হোক বা সেটি যদি সেটি আমার এক্স থেকে থাকে সেটাও হোক, এই তো আমি নিজে ঠকেছি, বাট আমি ঠকাইনি কখনো। ছোটবেলা থেকে আমার দুটো আইডল আছে, সেটা হচ্ছে আমি শাকিরাকে, শাকিরা অর জেনিফ আর জেনিফার, এই দুইজনকে আমার মানে কি বলবো, থাকে না যে অন্ধভক্ত, আমি ওই টাইপ কিছুটা মানে ফলো করি বলে একেবারে। আমি স্টেজে উঠলেও হয়তো বা দেখবেন কি আমার মুভ স্টাইল বা আমার মুভমেন্টগুলো, আমার অডিয়েন্সের সাথে কথা বলার স্টাইল, এসব আমি কিছুটা ওইখান থেকে ফলো করি। এটা আমার দর্শক যারা আছেন ওনারা হয়তো বা আমার পারফরমেন্স কিছু ভিডিওস দেখলে বুঝতে পারবেন। আর ফ্যাশনের বিষয়টা হচ্ছে আমি একজন আর্টিস্ট, ফার্স্ট অফ অল আমি একজন আর্টিস্ট। আমি কোথাও প্রেজেন্টেশন বা আমার হ্যাঁ অমুককে অমুক হচ্ছে বেলি আফরোজ, ডেফিনেটলি তিনি দেখবেন আমি কি পরেছি, আমার পোশাকটা কি। হ্যাঁ, তো আমার কাছে এই জিনিসটা আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং আমাদের পুরানো অনেক আর্টিস্ট আছেন, যেমন আমাদের শ্রদ্ধেয় খালেদ হাসান মিনু আঙ্কেল, হ্যাঁ ওনাকেও আপনি দেখেন, ওনার উনি যে একজন আর্টিস্ট, হ্যাঁ যেমন আমাদের শাফিন ভাই, ওনাকে দেখেন, আপনি দেখলে বলবেন যে ও উনি তো একজন আর্টিস্ট। হ্যাঁ আমাদের বিশ্বজিৎ কাকু, কুমার কুমার বিশ্বজিৎ, আয়ুব বাচ্চু স্যার, হ্যাঁ ওনাদের দেখেন, দেখলে হ্যাঁ, ওনার মধ্যে একটা আর্টিস্ট একটা ভাব আছে। সো আমার কথা হচ্ছে থাকবে না কেন, তুমি একজন আর্টিস্ট, তুমি তোমাকে ওভাবে প্রেজেন্টেশন করো। বর্তমান এখন যে সময়টা এসছে না, আমাদের এখন বর্তমান সময়টা হয়েছে কি, গানটা একটু দেখার বিষয় হয়ে গেছে, শুনতে পাওয়া থেকে বেশি হয়ে গেছে কি দেখার বিষয়, যে who is singing, ও আচ্ছা বেলি আফরোজ, জাস্ট আমাকে এমন করে দেখবে যে who is বেলি। হ্যাঁ, আমার একটা শো আসলো, আমার একটা কর্পোরেট শো, আমাকে চেনে, বাট চেনা সত্ত্বেও বলবে কি বেলি তোমার কিছু ছবি পাঠাও, তোমার কিছু পিকচার্স আমাদের লাগছে, একটু পাঠাও প্লিজ, দেখাতে হচ্ছে। এখন এটি একেবারে আপনাকে খুব সহজভাবে নিতে হবে। আর প্রেজেন্টেশনের বেলায় একজন আর্টিস্ট, হ্যাঁ কে গাচ্ছে, হ্যাঁ বেলি গাচ্ছে, ওকে এটা বেলি পারফর্ম করছে। সো গানটা এখন হয়ে গেছে কি শুনতে পাওয়া এবং দেখতে পাওয়া দুটো একসাথে। আমি যতবারই আইটেম সং করতে গিয়েছি, যতবারই আমার প্রত্যেকটা প্রডিউসার ডিরেক্টর ওনাদের একটাই কথা, এই গানের এই গানে এই গানে তুমি পারফর্ম করো, এই গানে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি যে কিছু জিনিস হয় শিখে আসতে হয়, সো অভিনয়টা আমি তো শিখিনি। আর আমার কাছে মনে হয় এই যে নিত্য নতুন যা করছি প্রতিদিন তাই তো অভিনয় করছি, এটিও একরকম একটা অভিনয়। অ্যাক্টিংয়ের প্রতি আমার একটা ফ্যাসিনেশন ছিল এবং সেটি আমি কাজে লাগিয়েছি আমার হাইরে হাইরে সং অ্যান্ড বেদের মেয়ে জ্যোৎস্না, এই দুটোতে আমি কাজে লাগিয়েছি। কারণ আমার মা এবং বাবা একেবারে অ্যাক্টিংয়ের প্রতি রাজি ছিলেন না যে আমি মানে অ্যাক্টিং করব বা ড্রামা করব। আমার এমনকি আমি নাটকেরও অনেক অফার পেয়েছি, কিন্তু আমি একেবারে নাকচ করে দিয়েছি, কজ আমার বাবা মার কারণে। আমার বাবা মা চায় না যে আমি অ্যাক্টিং জায়গাটাতে মানে ড্রামা সেক্টরটাতে আমি কোনো কাজ করি, এটা আমার বাবা মা একেবারেই চায়নি। যার কারণে আমি এটার খোয়াইশটি পূরণ করতে আমি করেছি কি, মানে আমার মিউজিক ভিডিওগুলোতে আমি অ্যাক্টিং করেই বেড়াচ্ছি। শ্রদ্ধেয় কুমার শানুজি, ওনার কথা যদি বলতে যাই, আমি ওনার কিন্তু অনেক জুনিয়র এবং আমাকে চেনে না, আমাকে কেউ চেনে না ওই দেশে। সো ওনার সাথে আমি যখন কাজ করতে গিয়েছি, তিনি আমাকে এতটা স্নেহ করেছেন। যখন তিনি শুনলেন যে আমি কিছু আমার ভিডিওস পাঠিয়েছি, তিনি দেখলেন যে আমি একটু চটুল টাইপের গান করি, তো তিনি স্টুডিওতে ঢুকতেই জাস্ট দরজাটা খুলে বলছে, শুনেছি বাংলাদেশ থেকে একটা গায়িকা এসছে, সে নাকি অনেক ভালো পারফর্মার। তখন আমি খুব একদম ভয়ে ভয়ে জাস্ট আমি ওনার সামনে আসলাম, ওনার পা ধরে সালাম করলাম। দেন আমি বললাম যে হ্যাঁ আমি আপনাকে ভিডিওস সব আমি পাঠিয়েছি। তো তিনি এটাই বলছিলেন যে তোমার ভিডিওস আমি দেখেছি, তুমি চমৎকার দারুণ পারফর্ম করো, জাস্ট এটাই বললো। আমি এখন পরিপূর্ণই ব্যস্ত আমার গান নিয়ে, আমার নিজের গান নিয়ে, আমার মৌলিক গান নিয়ে। কারণ স্টেজে স্টেজ থেকে নামার পরে একটা নিজের মধ্যে একটা খারাপ কাজ করে, সেটা হচ্ছে মানুষের গান গেয়ে গেয়ে আর কত। হ্যাঁ, তো নিজের অনেক গান দরকার, যেন একটা স্টেজ শুধু নিজের গান দিয়েই যেন আমি স্টেজ থেকে নামতে পারি। ওই দিনটির অপেক্ষায় আছি। সো আল্লাহ যদি রহমত করে, আপনাদের সবার কাছে অনুরোধ করব যে ডেফিনেটলি দোয়া করবেন আমার সেই জায়গাটাতে আমি যেন নিজেকে উপস্থাপন করতে পারি, যে আমার নিজের গান দিয়ে যেন আমার পুরো একটি প্রোগ্রাম শেষ হয়ে যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।